যারা আসুসের মধ্যে premium category 2 in 1 touch screen laptop চাচ্ছেন, তাদের জন্য এই মুহূর্তে আমাদের রয়েছে gaming laptop Asus ROG Flow X13, Ryzen 9-এর processor, 16 GB RAM, RTX এর 3050, 4 GB dedicated graphics, plus কিন্তু 13.3 ইঞ্চ 120 হার্জের ডিসপ্লে। এক কথায় অসাধারণ প্রিমিয়াম ক্যাটাগরি একটি ল্যাপটপ। আপনি দেখলে ল্যাপটপটি লাভার হয়ে যাবেন, মানে এক কথায় অসাধারণ, মানে দেখলেই পছন্দ হবে। 2 in 1 touch screen, dual fan, Ryzen 9, মানে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর i9-এর প্রসেসর এতে আপনার রয়েছে। প্লাস কিন্তু এতে রয়েছে আপনার 16 জিবি 6400 এর মেগাহার্টজ, মানে 6400 মেগাহার্জের র্যাম। এর প্রসেসর মডেল নাম্বার হচ্ছে Ryzen 9 6900HS এর processor, 16 GB RAM, 1 terabyte SSD, 16 GB 64 megahertz RAM পেয়ে যাবেন। RTX এর 3050, 4 GB dedicated graphics card, 13.3 inch display, 120 হার্জের display পেয়ে যাবেন। 4 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এক কথায় অসাধারণ। দেখেন, গেমিং ল্যাপটপ এতটাই স্লিম হয় আমরা আগে মানে খুবই কম, খুবই কম পেয়েছি। রেয়ার একটি laptop Asus ROG Flow X13, market price আছে প্রায় 3 লক্ষ টাকা, কিন্তু আমরা দিব একদম অবিশ্বাস্য মূল্য। আপনি নিজেই অবাক হয়ে যাবেন এর মূল্য শুনে।